জামালপুর মেলান্দহে একাধিক মামলার আসামি ও বিভিন্ন জনের নিকট হতে অর্থ আত্মসাৎকারী পূর্ব মালঞ্চ গ্রামের বাসিন্দা আব্দুল মজিদের পুত্র মোহাম্মদ রবিউল ইসলামকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে এলাকার ভুক্তভোগীরা। জামালপুর মেলান্দহ থেকে উজ্জ্বল আকন্দের পাঠানো রিপোর্ট। আঠারোই নভেম্বর বেলা দেড়টায় মেলান্দহ উপজেলার চরপলিশা মধ্যপাড়া প্রতারক রবিউল ইসলামের বিরুদ্ধে ন্যায় বিচার ও গ্রেপ্তার দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীরা। জানা গেছে, অর্থ আত্মসাৎকারী মোহাম্মদ রবিউল ইসলাম বিভিন্ন জনের নিকট থেকে ইটের ভাটা ব্যবসার কাজ দেখিয়ে চেক ও স্টাম্পের মাধ্যমে হাতিয়ে নিয়েছে লক্ষ লক্ষ টাকা। ভুক্তভোগীরা মোহাম্মদ রবিউল ইসলামের নিকট টাকা চাইতে গেলে উল্টো রবিউল ইসলাম বিভিন্ন জনের ওপর মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অভিযোগও রয়েছে। তার বিরুদ্ধে সরেজমিনে একাধিক প্রমাণ রয়েছে বলে জানা গেছে। শুধু তাই নয়, আদালতে রবিউলের বিরুদ্ধে থানা পুলিশ সত্য রিপোর্ট প্রদান করায় রবিউলের করাল গ্রাস থেকেও ছাড় পায়নি মেলান্দহ থানার কর্তব্যরত এসআই মাসুদ।
রবিউলের ইটের জন্য আমার পর টাকা দিছে নয় লাখ একাত্তর হাজার টাকা নিয়ে হাইরা মনে হয় দেয় দিচ্ছি করে অনেক পাইতারা পাইতারা করার পরে এলাকার মধ্যে মালঞ্চা মোড়ে চেয়ারম্যান নাম্বার আওয়ামী লীগের অনেকজন মিটিং করছে, সাতটা মিটিং এ টাকা স্বীকার করে না, ধরা দেয় না। পুরো আমি আইনগত ব্যবস্থা নেই, আমি কোর্টে মামলা করি, মামলা করার বিচার চাই। আমি আমার সর্বহারা করে ফেলা দিচ্ছে। আমি লক্ষ তিয়াত্তর হাজার আমি হাতে ধরছি, পায়ে ধরছি, ওর বাপে মেন সাক্ষী টিপ দিছে, দলিল দে, দলিল লেখকের নাম মান্নান, একশো তেতাল্লিশ লাইসেন্স নাম্বার, এই সাক্ষীও দিচ্ছে কোর্টে। এরপর উপায় তারা করতে হয়, টাকা দিচ্ছে না। আমরা আইনের কাছে আমি কোনো দূর অনুরোধ কাছে আমি সূক্ষ্ম বিচারটা চাই।
মোহাম্মদ রবিউল ইসলাম,
হবে না।
বাপের নাম মোহাম্মদ আব্দুল মজিদ, গ্রাম পূর্ব মালঞ্চা। বিক্রয়ের সূত্র ধরে আমার কাছ থেকে পঁচিশ লক্ষ টাকা নিছে। আমি ওনাকে টাকা ওনাকে টাকা দিয়ে আমি আজ সর্বশান্ত হয়ে গেছি। পরবর্তীতে জানতে পারি ওনার এলাকা থেকে আরো বহুজনের লোকের কাছ থেকে এইভাবে উনি টাকা নিয়ে আত্মসাৎ করেছে। আমি প্রশাসনের কাছে ওনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি।